আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ১৮। মেঘের রুমের বাইরে আরিফ দাঁড়িয়ে আছে। মিম ছুটে গেল ভিতরে। আকলিমা খান ও বন্যা মেঘের পরনের ড্রেসটা চেঞ্জ করে দিল, যা ইতিমধ্যেই লাল রক্তে রঞ্জিত হয়ে উঠেছে। সব কিছু ঠিকঠাক করে আকলিমা খান আরিফকে ভেতরে ডাকল। আরিফ কিছুটা ইতস্তত করে মেঘের মুখের পানে তাকালো। মেঘের অবস্থা অনেক খারাপ। মুহূর্তেই কেন যেন আরিফের বুকের ভেতরটা কেঁপে উঠল। মনে মনে ভাবল, আবির ভাই যদি একবার দেখত তার কাদম্বিনীর এই অবস্থা, তাহলে হয়তো তাকে আর সামলানো যেত না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দেশের দুই প্রান্তে দুইজন, কেউ কারো অবস্থা জানতেই পারল না। আরিফের ভাবনার মাঝেই হালিমা খানের কান্নার শব্দে ধ্যান ভাঙল। হালিমা খান কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার মেয়েকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো, আমি ওর এই অবস্থা আর দেখতে পারছি না। আরিফ কিছু একটা ভেবে বলল, কিন্তু মামি, আপুকে স্ট্রেচারে করে সিঁড়ি দিয়ে নামালে তো আরও সমস্যা বাড়বে। বাকি সবাই কিছু বলার আগেই মিম হঠাৎ করে বলল, আরিফ ভাইয়া, আপনি আপুকে কোলে নিয়ে প্লিজ তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে তুলে দেন। আপুর অবস্থা ভালো না, এই সময় এত কিছু ভাবনা চিন্তা করার সময় নেই। মিমের কথা শুনে আরিফ আশ্বাস পেল। খানিকটা ঝুঁকে মেঘকে কোলে তুলে ছুটে চলল অ্যাম্বুলেন্সের দিকে। মেঘের চোখ ঝাপসা, কাউকে দেখতে পাচ্ছে না, কিন্তু সবার কথাই শুনতে পাচ্ছে। আর একটু পর পর বলছে, আমার আবির ভাইকে এনে দাও, আবির ভাই আপনি কই? মেঘ আরিফের কোলে থাকায় কারণে আরিফ সব শুনতে পাচ্ছে। আরিফ মেঘকে আশ্বাস দিয়ে বলল, ভাবি, ভাইয়া চলে আসবে, আপনি চিন্তা করবেন না। মেঘকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে আরিফ পাশের ছেলেকে কি যেন একটা বলে নিজেও বসলো মেঘের পাশে। সাথে গেল মালিহা খান ও হালিমা খান। আকলিমা খানকে বলে গেল বাড়ির পুরুষেরা ফিরলে তাদের সাথে যেন হসপিটালে যায়। মুহূর্তেই অ্যাম্বুলেন্সটা ভয়ঙ্কর শব্দ জানিয়ে খান বাড়ির গেট পেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আলী আহমদ খানের গাড়িটা বাড়ির ভেতরে ঢুকলো। মিম ছুটে গিয়ে নিজের আব্বুকে ধরে হাউমাউ করে কাঁদতে থাকলো। ইকবাল খান সকল কথা শুনে সবাইকে নিয়ে হসপিটালের পথে রওনা হলো। একটা নিস্তব্ধ রাত, কিন্তু অতি ভয়ঙ্কর। দুই শহরে দুইটা হসপিটালে চলছে জীবন মৃত্যুর খেলা। যে মানুষ দুটার আত্মা এক জায়গায়, সেই মানুষ দুইটার দেহ আজ পড়ে আছে আলাদা দুইটা হসপিটালের বিছানায়, কিন্তু কেউ জানতেই পারল না।
রাত ২টা। ডক্টর দীর্ঘ এক ঘন্টা চেষ্টার পর মেঘের খিঁচুনি কমাতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে ব্লিডিংও কিছুটা কমে এসেছে। ইমার্জেন্সি রুম থেকে ডক্টর বেরিয়ে আসতেই খান বাড়ির সদস্যরা এগিয়ে আসলো। ইকবাল খান ডক্টরকে প্রশ্ন করলেন, ডক্টর, মেঘের অবস্থা এখন কেমন? এখন মোটামুটি ভালো, খিঁচুনি ও ব্লিডিং দুইটাই কমে এসেছে। পেশেন্টকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আপাতত পেশেন্টের রেস্টের প্রয়োজন। ডক্টরের মন্তব্য শোনার পর আরিফ প্রশ্ন করল, আমরা কি এখন ভাবির সাথে দেখা করতে পারি? হুম, পারেন, কিন্তু একসঙ্গে সবাই যাবেন না এবং ভেতরে কোনো কথা বা কান্নাকাটি করা যাবে না। আর হ্যাঁ, দুইজন দায়িত্ববান অভিভাবক আমার কেবিনে আসুন। বলেই ডক্টর কেবিনের দিকে চলে গেল। ইকবাল খান আলী আহমদ খানের উদ্দেশ্যে বলল, ভাইজান, সবটা তো শুনলে, তোমরা মেঘের সাথে দেখা করতে যাও, আমি আর আরিফ ডক্টরের কেবিনে যাচ্ছি। ঠিক আছে। এবার আলী আহমদ খান মোজাম্মেল খান এর উদ্দেশ্যে বললেন, মোজাম্মেল, আর কতক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকবে, চলো মেয়েকে দেখতে চলো। মোজাম্মেল খান ভাইয়ের কথা শুনে উত্তর দিল না, উঠে এসে ভাইকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিল। ভাঙা ভাঙা কণ্ঠে বলল, ভাইজান, আমার একটা মাত্র মেয়ে, ওর কিছু হলে আমি সইতে পারবো না। ভাইজান, ডক্টরকে বলেন বেস্ট চিকিৎসাটা দিতে, যত টাকা লাগে আমি দেব। বলেই আবারও কান্নায় ভেঙে পড়লেন। আলী আহমদ খান মোজাম্মেল খানকে সামলাতে হিমশিম খাচ্ছে। তিনি নিজেও তো হার্টের রোগী, একবার স্ট্রোক করেছেন। ইকবাল খান মোজাম্মেল খানকে সরিয়ে এনে একটা চেয়ারে বসালো। মোজাম্মেল খান ইকবাল খানের দিকে তাকিয়ে মেজাজি কণ্ঠে বলল, কোথায় তোমাদের গুণধর ছেলে আবির? আমি ওকে আমার মেয়ের দায়িত্ব দিয়েছি। বাড়িতে যে কোনো সময় মেঘের বিপদ হতে পারে জেনেও সে কেন ফোন অফ রেখেছে? তাকে এক্ষুনি খবর দেওয়ার ব্যবস্থা করো, বলো রাজশাহী থেকে এই রাতেই গাড়িতে বাড়ি ফিরতে। বাড়ির সকলে অবাক লোচনে তাকিয়ে আছে মোজাম্মেল খানের দিকে। কথায় আছে পুরুষ মানুষকে কাঁদতে নেই, কিন্তু আজ যেন মোজাম্মেল খান সেই নিয়ম মানতে নারাজ। সে সব সময় শক্তপোক্ত হয়ে থাকা মানুষটাও আজ যেন মেয়ের শোকে কাতর। একমাত্র মেয়ের এই অবস্থা দেখে নিজেকে আর সামলাতে পারছে না। এসব দেখে হালিমা খান মুখে আঁচল দিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আসবো? আরিফের কণ্ঠ পেয়ে ডক্টর সামনের দিকে তাকিয়ে আরিফ ও ইকবাল খানকে দাঁড়িয়ে আছে দেখল। আসুন। ওরা সামনে গিয়ে চেয়ারে বসল। ডক্টর ইকবাল খানের উদ্দেশ্যে বললেন, দেখুন মিস্টার খান, সত্যি এটাই যে আপনাদের পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না। আপনারা নিশ্চয়ই আগে থেকেই অবগত আছেন পেশেন্টের প্লাসেন্টা প্রিভিয়ার প্রবলেম আছে, মূলত সেই কারণেই এত রক্তক্ষরণ। আপনারা অতি শীঘ্রই রক্তের ব্যবস্থা করুন। ডক্টরের কথার মাঝেই আরিফ বললেন, রক্তের ব্যবস্থা করা আছে। ডক্টর, রক্ত কখন লাগবে শুধু জানাবেন। ঠিক আছে। পেশেন্ট আজ রাত এই হসপিটালেই অবজারভেশনে থাকুক। যদি এর মাঝে কোনো সমস্যা না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি আবারও ব্লিডিং শুরু হয় তাহলে সম্পূর্ণ ব্যাপারটা আমাদের হাতের বাহিরে চলে যাবে। ইকবাল খান চিন্তিত কণ্ঠে বলে উঠলেন, তাহলে উপায় কী ডক্টর? আমি ইতিমধ্যেই আমাদের সিনিয়র ডক্টরের সাথে যোগাযোগ করেছি। উনি রেকমেন্ড করেছেন যে পরবর্তীতে আবারও কোনো সমস্যা হলে ঢাকা হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। এই সমস্যায় বেস্ট চিকিৎসা ওই জায়গায় পাওয়া যাবে। ঢাকা হসপিটালে অনেক সিনিয়র ডক্টর আছে যারা আমাদের থেকেও অনেক বেশি পারদর্শী। আপনারা আল্লাহকে ডাকুন যেন সমস্যা আর না বাড়ে। আমরা এখনও শিওর না, বাট পেশেন্টের অবস্থা যদি উন্নতি না হয় তাহলে হয়তো পেশেন্টের ৮ মাসেই সিজার করানো লাগতে পারে। ডক্টরের কথা শুনে আরিফ আর ইকবাল খান কেবিনের বাইরে চলে আসলো। ইতিমধ্যেই সকলেই মেঘের সাথে দেখা করে চলে এসেছে। চঞ্চল মেয়েটাও আজ কোনো কথা বলছে না। তার নিথর দেহটা হসপিটালের বিছানায় পড়ে আছে। শুধু নিঃশ্বাসে ওঠানামা ছাড়া পুরো দেহ নিস্তব্ধ। ইকবাল খান ও আরিফকে দেখে খান পরিবারের সদস্যরা এগিয়ে এসে জানতে চাইলেন, ডক্টর কি বলেছে? সবাই আল্লাহকে ডাকো। মেঘ যদি সকালে সম্পূর্ণ সুস্থ না হয় তাহলে তাকে ঢাকা হসপিটালে শিফট করা হবে। এই কথা শুনে সকলের চোখে জল ফেলছে। ওইদিকে বন্যা বারবার তানভীরকে কল দিয়ে যাচ্ছে, কিন্তু বরাবরের মতো এখনও ফোনটা অফ। বাধ্য হয়ে এবার রাকিবের ফোনে কল দিল বন্যা। বন্যার কণ্ঠ পেয়ে রাকিব ফোনটা তানভীরের কাছে নিয়ে চলল। হ্যালো। ফোনের ওপারে তানভীরের কণ্ঠ পেয়ে বন্যা ফুঁপিয়ে কেঁদে উঠল। বন্যার কান্নার শব্দ পেয়ে তানভীর শান্ত কণ্ঠে বলল, বন্যা প্লিজ শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। বন্যা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আপনি কোথায়, কেমন আছেন? আমি রাজশাহীতে, ভালো আছি। তুমি প্লিজ শান্ত হও। রাজশাহীতে কেন? সেখানে তো আবির ভাইও আছে। উনি কি জানেন মেঘের এই অবস্থা? না, জানে না। কেন? আপনারা কি তাকে কিছু বলেননি? না। কেন বলুন তো? কারণ সে এখানে শোনার অবস্থায় নেই। কথাটা কর্ণকুহরে পৌঁছাতেই বন্যা আঁতকে উঠে জিজ্ঞেস করল, কি হয়েছে আবির ভাইয়ার? তানভীর চুপচাপ। ফোনের ওপার থেকে আর কোনো কথা শোনা যাচ্ছে না। বলুন না কি হয়েছে আবির ভাইয়ার? প্লিজ আমাকে সবটা খুলে বলুন।
তানভীর কথা বলতে পারছে না, মনে হচ্ছে কণ্ঠ ভেঙে ভেঙে আসছে। ভাঙা ভাঙা কণ্ঠে বলল, বন্যা, আমি এত কিছু আর সইতে পারছি না। এদিকে ভাইয়া অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি, অন্যদিকে বনুর অবস্থাও ভালো না। বনুর কাছে তো তোমরা সবাই আছো, কিন্তু ভাইয়ার কাছে আমরা মাত্র কয়েকজন। আমি না পারছি বনুর টেনশনে রাজশাহীতে থাকতে, আর না পারছি ভাইয়াকে ছেড়ে ঢাকা ফিরতে। ওদের দুইজনের করুণ অবস্থা ভেবেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আপনি প্লিজ শান্ত হন। আবির ভাইয়ার কি হয়েছে আমাকে একটু পরিষ্কার করে বলবেন প্লিজ? তানভীর গলা খাকারি দিয়ে বলা শুরু করলো, ভাইয়া বনুর কথা চিন্তা করে সব কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলেছিল। আমাকে কল দিয়েও বলেছিল সে তাড়াতাড়ি ফিরবে এবং বনুকে সারপ্রাইজ দিবে। কিন্তু রাজশাহী থেকে ঢাকা রোডে ভাইয়ার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। যেহেতু ভাইয়া আমার সাথে কথা বলার কিছুক্ষণ পরে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তাই অ্যাক্সিডেন্টের পর ভাইয়ার ভাঙাচোরা ফোন থেকে কল লিস্টের প্রথম নাম্বারটিতে আমার পাওয়া যায়। সেই অনুযায়ী রাস্তার লোকজন আমাকে বিকেলে কল করে এবং ভাইয়ার অ্যাক্সিডেন্টের খবর দেয়। খবরটা পেয়েই আমি রাকিব, রাসেল ও আসিফ ভাইয়াকে যতটা তাড়াতাড়ি সম্ভব স্পটে পৌঁছাই। পৌঁছে দেখি ইতিমধ্যে ভাইয়াকে রাজশাহী সদর হসপিটালে নেওয়া হয়েছে। ভাইয়ার মাথা ও পিঠের মেরুদণ্ডতে প্রচুর আঘাত লেগেছে। তানভীরের এত দীর্ঘ কথা শুনে বন্যা আবারও ফুঁপিয়ে কেঁদে উঠল। বলল, এখন আবির ভাইয়া কেমন আছে? ভালো না, আইসিইউতে আছে। ঘণ্টাখানেক আগে অনেক কষ্টের পর ডক্টর জ্ঞান ফেরাতে সক্ষম হয়েছিল, কিন্তু জ্ঞান ফেরার পর থেকে ভাইয়া বারবার বনুকে খুঁজছে। বলছে, তানভীর প্লিজ আমাকে মেঘের কাছে নিয়ে চল, আমার কেমন যেন লাগছে, আমি আমার মেঘের কাছে ফিরে যেতে চাই। ভাইয়াকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এতে তার পাগলামি আরও বাড়ছে। বারবার বলছে, মেঘের কাছে নিয়ে গেলেই আমি ভালো হয়ে যাব, এখানে থাকতে আমার মন সায় দিচ্ছে না। আমরা কিছুতেই ভাইয়াকে সামলাতে পারছিলাম না। অবশেষে ডক্টর বাধ্য হয়ে তাকে ঘুমের ইঞ্জেকশন দেয়। এখন আপাতত ভাইয়া ঘুমাচ্ছে, কিন্তু জানি না জ্ঞান ফিরলে তাকে কিভাবে সামলাবো। সাবধানে থাকবেন, আবির ভাইয়ার খেয়াল রাখবেন। বন্যা শোনো, ওই দিকটা তোমরা প্লিজ সামলে নিও। আর হ্যাঁ, আরিফ সবটা জানে, কোনো কিছুর প্রয়োজন পড়লে আরিফকে বলবে। আর আবির ভাইয়ার এই অবস্থা কথা কাউকে বলার প্রয়োজন নেই। ওইদিকে মেঘ ঘুমাচ্ছে। রাত বাজে প্রায় 4টা। এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি, তাই ডক্টর আশা রাখছে হয়তো সবটা সামলে নিবে। খান বাড়ির কিছু সদস্য বাড়িতে গেছে, আর কিছু সদস্য হসপিটালে মেঘের কেবিনের সামনে অপেক্ষা করছে। খান বাড়িতে আদি একা আছে। ছেলেটা হয়তো আজ এই ভয়ঙ্কর রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল।
তাই জানতেই পারল না তার ঘুমের মাঝেই খান বাড়িতে ঘটে গেছে কত অনাকাঙ্ক্ষিত ঘটনা। আদির কথা ভেবে মোজাম্মেল খান আকলিমা খানকে বাড়িতে চলে যেতে বললেন। যদিও আকলিমা খান যেতে চায়নি, কিন্তু বড় ভাসুরের আদেশ কি করে ফেলবে। রাতের আধার কাটিয়ে যখন ভোরের আলো ফুটবে ফুটবে ভাব, ঠিক তখনই শোনা গেল আবারও মেঘের আর্তনাদ। ছুটে গেল সবাই মেঘের কেবিনের দিকে। এসে দেখল আবারও ব্লিডিং শুরু হয়েছে। আরিফ ও ইকবাল খান ছুটে গেল ডক্টরের কাছে। ডক্টর এসে সবটা দেখে আলী আহমদ খানের দিকে তাকিয়ে বললেন, সরি মিস্টার খান, আমাদের হাতে আর কিছুই করার নেই। আপনারা আল্লাহকে ডাকুন এবং পেশেন্টের অতি তাড়াতাড়ি ঢাকা মেডিকেলে শিফট করার ব্যবস্থা করুন। I am sorry. বলেই ডক্টর কেবিন থেকে বেরিয়ে চলে গেল। আলী আহমদ খান হঠাৎ দাঁড়ানো থেকে বসে পড়ল। আরিফ ছুটে এসে আগলে ধরল তার বড় মামাকে। ইকবাল খান হঠাৎ পরিস্থিতি সামাল দিতে হাতে থাকা মেঘের রিপোর্টের ফাইল দিয়েই আলী আহমদ খানকে বাতাস করা শুরু করল। আলী আহমদ খান অঝরে ঘামছে। মিম পানি নিয়ে এসেছে তার বড় আব্বুর জন্য। ভাইজান, একটু শান্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা নিশ্চয় আমাদের এই পরিস্থিতি থেকে রক্ষা করবেন। মোজাম্মেল খানের ভাঙা কণ্ঠস্বর শুনে আলী আহমদ খান চোখ মেলে তাকালো। কাতর কণ্ঠে বলল, তোরা কেউ আমার আবিরকে খবর দে। তুমি চিন্তা করো না ভাইজান, আবিরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আরিফ অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে সকলের মুখপানে। সে চাইলেও এই পরিস্থিতিতে কিছু বলতে পারছে না। আবির কোথায় এবং কেমন আছে সেটা জানলে হয়তো পরিস্থিতি আরও অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে। বন্যা এক নজর আরিফের দিকে তাকিয়ে তারপর বাকি সবার দিকে তাকালো। কি অসহায় সেই দৃষ্টি। সব কিছু জানার পরেও চুপ করে মুখ বুজে থাকার কষ্ট বন্যাকে তিলে তিলে ক্ষয় করছে। ভাই, অ্যাম্বুলেন্স রেডি, ভাবিকে এখনই নিয়ে যেতে হবে। এলাকার এক ছোট ভাইয়ের কণ্ঠে শুনে আরিফ পিছে ঘুরে তাকালো। তারপর সবাইকে নিয়ে পা দিল আরেক নতুন গন্তব্যে, যার নাম Dhaka medical college hospital. Tanvir, এ তানভীর! আবিরের চিৎকার শুনে তানভীর, রাকিব, রাসেল ও আসিফ ছুটে আসলো। আবিরের ঘুম ভেঙেছে। আল্লাহ জানে এখন আবার কি কি প্রশ্ন করবে। কি হয়েছে ভাইয়া, কিছু লাগবে? তোকে কতবার বলেছি আমি বাড়ি ফিরতে চাই, ব্যবস্থা কর জলদি। কিন্তু ভাইয়া তুমি তো অসুস্থ। আমি ঠিক আছি, ইমিডিয়েটলি আমার ঢাকায় ফেরার ব্যবস্থা কর। তানভীর এবার উত্তেজিত কণ্ঠে বলল।
প্লিজ ভাইয়া, শান্ত হও। অতিরিক্ত উত্তেজনা ও টেনশন তোমার মাথার ক্ষতস্থান থেকে আবারও রক্তক্ষরণ হচ্ছে। হোক, তাও আমি বাড়ি ফিরতে চাই। আবির বেডের আশেপাশে তার নিজের ফোনটা খুঁজল। দেখল সাইড টেবিলের এক কর্নারে তার ভাঙাচোরা ফোনটা পড়ে আছে। আবির চোখ ঘুরিয়ে তাকালো তানভীরের দিকে। তানভীর, তোর ফোনটা দে তো। আবিরের কণ্ঠ শুনে তানভীরের সারা শরীরে ভয়ে কাঁপুনি দিয়ে উঠল। তানভীর জানে আবিরকে উল্টোপাল্টা বোঝানো বা থামানো এত সহজ না। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমার ফোনে চার্জ নেই, ফোন অফ। কতক্ষণ ধরে তোর ফোন অফ? গতকাল ৬টার দিকে তোর ফোন অফ হয়ে গিয়েছিল। আর আমার অ্যাক্সিডেন্ট কয়টায় হয়েছিল? 4:30 নাগাদ। ও মাই গড, আমার ফোনটা দীর্ঘ ১৩ ঘন্টা যাবৎ সুইচ অফ। আমার মেঘ তো এতক্ষণে পাগল হয়ে গেছে। এ রাকিব, তোর ফোনটা দে, মেঘকে কল দেই। এই, এখানে এত চিৎকার চেঁচামেচি কেন? পেশেন্টকে একা থাকতে দিন। বলেই ডক্টর এহসান বের হওয়ার পথে পা রাখল। হঠাৎই কিছু মনে পড়ার ভঙ্গিতে পেছনে আবিরকে বলল, প্লিজ আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। আপনার মাথার ক্ষতটা অল্প দেখা গেলেও ভিতরে ইন্টারনাল ড্যামেজ হয়েছে অনেক। অতিরিক্ত দুশ্চিন্তা করলে তা প্যানিক অ্যাটাকেও রূপ নিতে পারে। বলেই ডক্টর এবার বেরিয়ে গেল।